শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ভিসি এখন শিবিরের চরম দালালি করছেন, তাকেও আমরা জুলাই আগস্টে দেখি নাই। কেন ছাত্র শিবিরের প্যানেলকে জয়যুক্ত করা যায় সেজন্য যত ধরনের ষড়যন্ত্র করা দরকার তত ধরনের ষড়যন্ত্র করেছেন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর। আজকে গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নাকি এই নির্বাচন বন্ধ করার জন্য রিট করেছে। আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে এটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। কারণ আপনারা সকলে অবগত আছেন যে শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে গত কয়েক ঘন্টা ধরে বিভিন্ন অপপ্রচার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শিবিরের বট আইডি দিয়ে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আমরা স্পষ্টভাবে যেটি বলতে চাই সেটি হচ্ছে, এই 5ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে একটি ইতিবাচক এবং একটি 21 শতক উপযোগী একটি মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণের প্রশ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল। আপনারা জানেন যে 5টি ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত ইতিবাচকভাবে অংশগ্রহণ করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যাবতীয় যত ম্যানেজমেন্ট হয়েছে সেটি শিক্ষা মন্ত্রণালয়, নির্বাচন কমিশন এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সংযুক্ত ছিল। সেখানে কোনোভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনোভাবে সম্পৃক্ত ছিল না। এমনকি বারবার যে কথাটি আজকে গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নাকি এই নির্বাচন বন্ধ করার জন্য রিট করেছে, আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে এটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। কারণ এই রিটটি যিনি করেছেন তিনি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন স্বতন্ত্র ভিপি প্রার্থী এবং রিটে আরো যারা ছিলেন তিনি স্বতন্ত্র সদস্য প্রার্থী এবং একজন সাধারণ শিক্ষার্থী। সুতরাং আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোন ছাত্র সংসদ নির্বাচনের বিপক্ষে নয়। এমনকি আজকে যে নির্বাচন প্রক্রিয়াটি যে ব্যাহত হয়েছে, এই দায় দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই বহন করবে না। কারণ আপনারা অবগত আছেন, এই মাসের 5 তারিখে শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বপ্রথম চিঠি ইস্যু করে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু আমরা এটি বারবার বলেছি, সেই চিঠিটি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর লুকিয়ে রেখেছেন। কারণ তিনি মুখে মুখে সাধারণ শিক্ষক হলেও কিন্তু তিনি অন্তরে অন্তরে জামাত করে থাকেন। সেজন্য আমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয়কে ধন্যবাদ দিতে চাই এজন্যই যে তিনি অন্তত প্রকাশ্যে জামাত ইসলামের রাজনীতি করেন, এটি অন্তত গত 1.5 বছর ধরে উনি ওনার কার্যক্রমের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন। এবং তিনি শুধু প্রমাণ করেন নাই, কিভাবে ছাত্র শিবিরের প্যানেলকে জয়যুক্ত করা যায় সেজন্য যত ধরনের ষড়যন্ত্র করা দরকার তত ধরনের ষড়যন্ত্র করেছেন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর। আমরা অত্যন্ত দুঃখজনকভাবে উদ্বেগের সহিত বলছি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মাননীয় শিক্ষক হয়েও কিভাবে এরকম নীতি বিবর্জিত এক পাশে একটি প্যানেলের পক্ষে মিথ্যাচার করে যেতে পারেন, এটি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে না দেখলে কোনোভাবে বোঝা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন 5 তারিখের পর থেকে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যারা ভিসি পদে নিয়োগ দেওয়া হয়েছে, গণঅভ্যুত্থানের সময় সেই সকল ভিসি মহোদয়ের ন্যূনতম কোনো কন্ট্রিবিউশন আদৌ ছিল না। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর পদে যাকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই গণ অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষক ছাত্র জনতার পক্ষে দাঁড়ানো সেই মাননীয় ভাইস চ্যান্সেলর কিন্তু জুলাই আগস্টে আমরা দেখতে পাইনি। এমনকি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ভিসি এখন শিবিরের চরম দালালি করছেন, তাকেও আমরা জুলাই আগস্টে দেখি নাই। কিন্তু সে গুপ্ত থেকে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এখন প্রকাশ্যে জামাতের রাজনীতি করে শিবিরের প্যানেলকে জয়যুক্ত করতে সকল ধরনের ষড়যন্ত্র তারা করেছে। সুতরাং বাংলাদেশ
দর্শক।